গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী শের ইউনিয়নের সম্মানিত বাইতুল সম্পাদক, সাবেক ছাত্র নেতা জনাব রবিউল ইসলাম। রবিউল ইসলামকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দীর্ঘ 14 বছর জালিমের কারাগারে নির্যাতিত বদরগঞ্জ তারাগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম ভাই। আরও উপস্থিত আছেন তারাগঞ্জের সম্মানিত আমির এবং বদরগঞ্জের সম্মানিত আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 16টি বছর এইরকম খোলা আকাশের নিচে আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই জালিম ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। উপস্থিতি, তারা জনগণের কাছে আমাদের দাওয়াত পৌঁছাতে দেয় নাই, এমনকি আমাদের বাড়িঘর পর্যন্ত লুটপাট করেছে। আমাদের বোন, আমাদের ভাইদেরকে তারা পিটিয়ে মেরেছেন। উপস্থিতি, তারা আমাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ কি জানেন কারা পৃথিবীর যতদিন থাকবে তারা পৃথিবীর বুকে নিশ্চিহ্ন এবং পলাতক সংগঠন হিসেবে থাকবে। যারা ইসলামী এবং ইসলামী আন্দোলনকে নস্যাৎ করার পরিকল্পনা করবেন, মনে রাখবেন তারাই নস্যাৎ হবেন। ইনশাআল্লাহ বাংলার বুকে কালিমার পতাকা, ন্যায় ইনসাফের পতাকা উত্তীর্ণ হবে, হবে, হবে। উপস্থিতি, আমরা দেখেছি বিগত দিনে যারা কম্বল চুরি করতে লোভ সামলাইতে পারে না, তারা এই বদরগঞ্জ তারাগঞ্জ আসনের দায়িত্ব পালন করতে পারে না। আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই তারাগঞ্জের মাটিতে সর্বপ্রথম প্রথম দিন যেদিন পা রেখেছেন, সেদিনে ওয়াদা করেছেন, জনগণের এক টাকা হারাম ভক্ত উনি করবে না। উপস্থিতি, তারাগঞ্জের উপস্থিতি, বাংলাদেশের দুইটা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রী চালিয়েছেন, অনেকগুলো এমপি এবং মন্ত্রী ছিলেন, এক টাকার দুর্নীতি আমাদের দেখাইতে পারে নাই। আগামী দিনে এই সংসদ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা যাই, ইনশাআল্লাহ আমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করব। উপস্থিতি, এই কথা বলে বক্তব্য শেষ করব। অনেক জরিপের কথা শুনতেছেন। বিগত দিনে 8 সালে আমরা জামাত ইসলামের এই বুড়িহাটের মাটিতে দুইজন লোকের নাম জানতাম, হালিম ভাই এবং আজিজুল মৌলানা। এখন প্রতিটা ঘরে ঘরে জামাত ইসলামের কর্মী তৈরি হয়েছে।
এই জরিপে বলে দেয়, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।